আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ককটেল ফাটিয়ে স্বর্ণের দোকানে ডাকাতি, মালিক নিহত। সাভারের আশুলিয়া একটি স্বর্ণের দোকানে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় দুর্বৃত্তরা ককটেল বিস্ফোরণে এলাকায় আতঙ্ক ছড়িয়ে দোকানের মালিককে ছুরিকাঘাতে হত্যা করে। রোববার ৯ মার্চ রাত ৯টার দিকে নয়ারহাট এলাকায় দিলীপ স্বর্ণকারের দোকানে এই দুর্ঘটনা ঘটে। এরপর জানাবো, ছাত্রদল নেতা রক কাটায় বিএনপির দুই নেতা বহিষ্কার। ছাত্রদল নেতাকে কুপিয়ে তার হাত ও পায়ে রক কেটে দেওয়ার অভিযোগে বরিশাল দক্ষিণ জেলার নিয়ামতি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সালাম মিদা ও যুগ্ম আহ্বায়ক শাহিন ফরাজিকে দল থেকে বহিষ্কার করেছে বিএনপি। রোববার বিএনপি নেতা রিজভীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে রক কাটার দায়ে বিএনপির এই দুই নেতাকে বহিষ্কার করা হয়। এদিকে দুই গ্রুপের সংঘর্ষে বিএনপি নেতা রফিকুল হত্যার ঘটনায় গ্রেপ্তার তিন। চুয়াডাঙ্গায় তিতুদহে শনিবার ৮ মার্চ বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে রফিকুল ইসলাম নামে বিএনপির এক নেতার মৃত্যু হয়। ওই মামলার এজেহার নামেও তিন বিএনপি নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ ১০ মার্চ বিষয়টি নিশ্চিত করেছে পুলিশের কর্মকর্তারা। এবারে জানাবো, গোপনে ভিডিও ধারণ, স্কুল ছাত্রীকে ব্ল্যাকমেইল করে ধর্ষণ করে প্রেমিকের বন্ধু। বগুড়ার শেরপুরে স্কুল ছাত্রীকে ধর্ষণের ভিডিও ধারণ করে কথিত প্রেমিক পরে সেই ভিডিও দেখিয়ে ওই ছাত্রীকে আবার ব্ল্যাকমেইল করে ধর্ষণ করে প্রেমিকের আরেক বন্ধু। ঘটনাটি ঘটেছে উপজেলার সীমাবাড়ি ইউনিয়নের ধনকুণ্ডি গ্রামে। এদিকে বগুড়ায় চাঁদাবাজির অভিযোগে ভুয়া এসআই গ্রেপ্তার। বগুড়া শহরে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নেওয়ার অভিযোগে এক ভুয়া এসআইকে গ্রেপ্তার করেছে। শহরের নালুরিয়া উত্তরপাড়া এলাকার ভাড়া বাসা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। এবং সর্বশেষ জানাবো, যৌথ বাহিনীর অভিযানে ইয়াবাসহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলা সংগঠক গ্রেপ্তার। নারায়ণগঞ্জে ৩০০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে যৌথ বাহিনীর অভিযানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জেলা কমিটির সংগঠক মোহাম্মদ জিদান ও হাসপাতালের দালাল ইকবাল হোসেনকে আটক করা হয়েছে। অভিযানে তাদের কাছ থেকে ৪ পিস ইয়াবা উদ্ধার করা হয়। রোববার ৯ মার্চ দুপুরে যৌথ বাহিনীর এই অভিযান পরিচালিত হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ককটেল পার্টির স্বর্ণের দোকানে ডাকাতি, মালিক নিহত। সাভারের আশুলিয়ায় একটি স্বর্ণের দোকানে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় দুর্বৃত্তরা ককটেল বিস্ফোরণ ঘটালে মারা যান দোকান মালিক। রোববার ৯ মার্চ রাত ৯টার দিকে নয়ারহাট এলাকায় দিলীপ স্বর্ণকারের দোকানে এই দুর্ঘটনা ঘটে। স্বপ্না বেগম নামে এক প্রত্যক্ষদর্শী বলেছেন, রাতে তারাবির নামাজ থাকায় বাজারের বেশিরভাগ দোকান বন্ধ ছিল। তখন আমি বাজারে ঝাড়ু দিচ্ছিলাম। এ সময় স্বর্ণের দোকানদার দিলীপ তার দোকান বন্ধ করছিল, পাশেই তার স্ত্রী দাঁড়িয়েছিলেন। হঠাৎ চারজন লোক অস্ত্র হাতে দ্রুত দোকানের দিকে এগিয়ে এসে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে আতঙ্ক সৃষ্টি করে। এতে ওই দোকানের সামনে ধোঁয়ায় অন্ধকার হয়ে যায়। এক পর্যায়ে চারজন লোক দিলীপকে সামনে ও পেছন থেকে ছুরিকাঘাত করে গুরুতর আহত করে। পরে পাশে থাকা দোকান মালিকের স্ত্রীর হাত থেকে একটি ব্যাগ নিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। খবর পেয়ে স্থানীয়রা আহত অবস্থায় দিলীপকে উদ্ধার করে সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। জানা যায়, খবর পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছে। এ বিষয়ে সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক মেরাজুর রহমান পাভেল বলেন, রাতে দিলীপ নামে এক রোগী রক্তাক্ত অবস্থায় হাসপাতালে আসে। এ সময় তার শরীর রক্তাক্ত জখম ছিল। পরে চিকিৎসা দেওয়ার সময় অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়েছে। সারা দেশে অস্বাভাবিক হারে বেড়েছে ছিনতাই, চাঁদাবাজি এবং ডাকাতির ঘটনা। এর বেশিরভাগের সঙ্গে জড়িত পাওয়া যাচ্ছে আওয়ামী লীগ ও বিএনপির নেতাদের। গতকালও একটি ডাকাতির ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে দুইজনই বিএনপির নেতা। সারা দেশ জুড়ে ডাকাতির বেশিরভাগ ক্ষেত্রেই জড়িত রয়েছে এই দুইটি দলের নেতাকর্মীরা। ছাত্রদল নেতা রক কাটায় বিএনপির দুই নেতা বহিষ্কার। ছাত্রদল নেতাকে কুপিয়ে তার হাত পা ও রক কেটে দেওয়ার অভিযোগে বরিশাল দক্ষিণ জেলার নিয়ামতি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সালাম মৃধা ও যুগ্ম আহ্বায়ক শাহিন ফরাজিকে দল থেকে বহিষ্কার করেছে বিএনপি। রোববার ৯ মার্চ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানা গেছে। এতে বলা হয়েছে, দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং দলের নীতি আদর্শ পরিপন্থী কার্যকলাপের জন্য আজ বরিশাল দক্ষিণ জেলাধীন বাকেরগঞ্জ উপজেলার নিয়ামতি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সালাম মৃধা ও যুগ্ম আহ্বায়ক শহীদ ফরাজিকে বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। জানা যায়, পূর্ববিরোধের জের ধরে শনিবার ৮ মার্চ রাত ৯টার দিকে নিয়ামতি বাজারের ভিআইপি মিষ্টির দোকানের সামনে সালাম মৃধা এবং শাহিন ফরাজির নেতৃত্বে একদল যুবক প্রকাশ্যে নিয়ামতি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আসাদুল্লাহকে কুপিয়ে তার হাত পায়ের রগ কেটে দেয়। এই ঘটনায় গতকাল বাকেরগঞ্জ উপজেলা পৌর কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা বরিশাল পটুয়াখালী মহাসড়ক সরকারি বাকেরগঞ্জ কলেজের সামনে অপরাধীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে। এরপরই বিএনপির এই দুই নেতাকে রক কাটার অভিযোগে দল থেকে বহিষ্কার করল বিএনপির নেতা রুহুল কবির রিজভী।
দুই গ্রুপের সংঘর্ষে বিএনপি নেতা রফিকুল হত্যার ঘটনায় গ্রেপ্তার ৩। চুয়াডাঙ্গার তিতুদহে শনিবার ৮ মার্চ বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষে রফিকুল ইসলাম নামে এক বিএনপি নেতার মৃত্যু হয়। এই তিন নামীয় আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ফলে একজনের মৃত্যু হয়। গ্রেপ্তারকৃতরা হলেন দর্শনা থানাধীন হুলিয়ামারি পাড়া গ্রামের মৃত শরীফ উদ্দিনের ছেলে এবং এজাহারে বর্ণিত ৪ নং আসামি তসলিমুজ্জামান সাগর মেম্বার, গিরিশনগর বাজার পাড়ার আব্দুল খালেক ত্রিপুরার ছেলে এজাহারে বর্ণিত ৬ নং আসামি বিল্লাল হোসেন এবং গিরিশনগর মোল্লাপাড়ায় মৃত আলীর ছেলে এজাহারে বর্ণিত ৩৭ নং আসামি আসের উদ্দিন মান্দার মেম্বার। চুয়াডাঙ্গার অতিরিক্ত police super crime and ops Kanak Kumar Das, সহকারী police super Damurhuda circle Zakia Sultana এবং দর্শনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদ তিতুমিরের নেতৃত্বে দর্শনা থানা পুলিশ ও ডিবির যৌথ অভিযানে শনিবার দিবাগত রাত ৩:৩০টার সময় গিরিশনগর মাঠ থেকে গ্রেপ্তার করা হয় তাদের। এ সময় গ্রেপ্তারকৃতদের কাছ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি চাইনিজ কুড়াল, ৩টি রামদা, ৫টি বাঁশের লাঠি উদ্ধার করা হয়। এর আগে শনিবার রাতে নিহতের স্ত্রী নাহিদা আক্তার মুক্তা তার স্বামীকে হত্যার দায়ে ৩৮ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ২০ থেকে ২৫ জনকে আসামি করে মামলা দায়ের করেন। এই মামলা দায়েরের পর যৌথ বাহিনী অভিযান চালিয়ে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করেছে। তারা বিএনপির সন্ত্রাসী বলে জানা গেছে। গোপন ভিডিও ধারণ করে স্কুল ছাত্রীকে ব্ল্যাকমেইল করে ধর্ষণ করে প্রেমিকের বন্ধু। বগুড়ার শেরপুরে স্কুল ছাত্রীকে ধর্ষণের ভিডিও ধারণ করে কথিত প্রেমিক পরে সেই ভিডিও দিয়ে ওই ছাত্রীকে ব্ল্যাকমেইল করে ধর্ষণ করে প্রেমিকের আরেক বন্ধু। ঘটনাটি ঘটেছে উপজেলার সীমাবাড়ি ইউনিয়নের ধনকুন্ডি গ্রামে। উক্ত ঘটনায় শনিবার ৮ মার্চ রাতে ভুক্তভোগী স্কুল ছাত্রীর মা বাদী হয়ে থানায় ধর্ষণ মামলা দায়ের করে। এরপর পুলিশ অভিযান চালিয়ে মামলায় অভিযুক্ত মোহাম্মদ সুজন মিয়া নামের এক যুবককে গ্রেপ্তার করেছে। সে ধনকুন্ডি গ্রামের এজাব আলীর ছেলে। মামলা সূত্র থেকে জানা গেছে, উপজেলার সীমাবাড়ি ইউনিয়ন ধনকুন্ডি গ্রামের জৈনিক মহিলা স্থানীয় একটি কোম্পানির কর্মকর্তা কর্মচারীদের রান্না করে খাওয়াতেন। আর সেই সুযোগে গাইবান্ধা সদর উপজেলার কুপতলা এলাকার সৈয়দ আলী সরকারের ছেলে তাজুল ইসলাম ওই বাড়িতে যাতায়াত করত। এক পর্যায়ে বিয়ের প্রলোভন দিয়ে ওই নারীর নবম শ্রেণী পড়ুয়া মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। এরই ধারাবাহিকতা গত ২৬ আগস্ট রাতে শয়নকক্ষে ঢুকে ওই স্কুল ছাত্রীকে ধর্ষণ করে আর কথিত প্রেমিকের আরেক বন্ধু সুজন মিয়া গোপনে ওই ভিডিও, ধর্ষণের ভিডিও মোবাইলে ধারণ করে। পরবর্তী ভিডিওটি স্কুল ছাত্রীকে দেখিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয় সুজন। অন্যথায় তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের প্রস্তাব দেওয়া হয়। এক পর্যায়ে ব্ল্যাকমেইল করে ৫ই অক্টোবর সুজন মিয়া ওই ছাত্রীকে জোরপূর্বক ধর্ষণ করে। পরে ভিডিওটি আরও বিভিন্ন মানুষের কাছে ছড়িয়ে দেওয়া হয়। শেরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম বলেন, এই ঘটনায় থানায় মামলা নেওয়া হয়েছে। মামলায় অভিযুক্তদের মধ্যে সুজন নামের একজনকে গ্রেপ্তার করে রোববার বিকেলে বগুড়ায় জেল হাজতে পাঠানো হয়েছে। বাকি অভিযুক্তদের গ্রেপ্তারে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে বলে দাবি করেন তিনি।